হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো, আগের ভিডিওতে যে আমি সেল পোস্ট একটা করেছিলাম, মানে কিছু মাছ ছিল আমার বিক্রয়ের জন্য, সেগুলোর বিক্রি আছে, সেটার জন্য আপনাদের বলেছিলাম। তো কিছু মাছের অর্ডার হয়েছে, এই ভিডিওতে দেখুন কী কী মাছের অর্ডার হয়েছে, কতটা মাছ। তো দর্শক বন্ধুরা, মাছ নিয়ে যাওয়ার জন্য ফার্স্টে প্যাকেট প্যাকেটটাকে ভালো করে কিছু জল ভরতে হবে। কিছুটা আমি নতুন জল নিই আর কিছুটা অ্যাকোরিয়ামের জল নিয়ে এর মধ্যে মাছটাকে আমি দিই। বন্ধুরা, এবারে মাছগুলোকে ধরা হোক, ধরে মাছগুলোকে দেওয়া হবে। দেখুন মাছের কোয়ালিটি, ঠিক আছে, একদম সুপার কোয়ালিটির মাছ আছে। দেখুন দারুণ সুন্দর কোয়ালিটি। চার সাত, তো পনেরো পিসের এখানে অর্ডার পেয়েছি, সেই জন্য পনেরো পিস ধরতে হবে। দেখুন কোয়ালিটি, এবং মাছগুলোকে একবার দেখাই, কোয়ালিটি দারুণ কোয়ালিটি। দেখুন কোয়ালিটি, আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিছু অর্ডার ছিল আগের দিনের, তো ভিডিওটা ভালো করে করা হয়নি, টাইম ছিল না। তো ট্রেনে করে এটা বাইরে যাবে আদার স্টেটে। তো আরও এর সাথে আরও অনেক মাছ ছিল, সেগুলো দেখানো হয়নি, রেকর্ড করা হয়নি। তো এখানে twenty piece albino red eye strawberry চিকলেটের order ছিল, দু ইঞ্চি সাইজের, দু থেকে আড়াই ইঞ্চির মধ্যে। তো এখানে কুড়ি পিস প্যাকিং করা হয়ে গেছে, এগুলো সব বাইরে যাবে, বাইরের রাজ্যে। তো এর সাথে আরও কিছু অর্ডার ছিল, তার মধ্যে এখানে দেখুন অ্যাঞ্জেল, মিক্স অ্যাঞ্জেলের অর্ডার ছিল কুড়ি পিসের। তার মধ্যে ছিল মার্বেল অ্যাঞ্জেল, কই অ্যাঞ্জেল, প্লাটিনাম অ্যাঞ্জেল মিক্স একটা অর্ডার ছিল কুড়ি পিসের স্মল সাইজ। আর থার্ড যে অর্ডারটা ছিল এর সাথে সেটা হলো সিবোরাম দু ইঞ্চি সাইজের, মানে আমার কাছে তো সব বেশিরভাগ আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যে ছিল, তার মধ্যে কিছু সাইজ যেগুলো ছোট ছিল সেগুলো বেছে বেছে দশ পিসের মতো এখানে প্যাকিং করেছি, দশ পিস সিবোরাম, এটাও যাবে বাইরে আদার স্টেট। তো দর্শক বন্ধুরা, শিবরাম ধরাটা তো আপনাদের দেখালাম। তো পনেরো পিস শিবরামের অর্ডার ছিল, two point five inch to three inch সাইজের, তো কমপ্লিট ওটা ধরা। এবারে আমার red eye albino red eye strawberry যে কটা চিকলেট আছে দু ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির মধ্যে, তো প্রতিটা মানে সব কটাই ধরে নেবো, ধরে নিয়ে ওই দাদাকে ডেলিভারি করব। তো চলুন এই চিকলেট মাছগুলোকে ধরি এবং চিকলেট মাছগুলো দেখতে কেমন হয়েছে, গ্রুমিং তো খুব ভালোভাবেই আমি করি। এই হলো দর্শক বন্ধুরা চিকলেট মাছগুলো, red eye albino strawberry cichlid, কোয়ালিটিটা দেখুন একবার। তো এখানে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির মধ্যে সাইজ আছে সবগুলোই। তো আগের দিন তো কুড়িটার মতো অর্ডার ছিল, দিয়েছিলাম। তো আজকে অর্ডার আছে যে কটা আমার এখানে আছে সেলের জন্য প্রতিটা সবগুলোকে। তো দেখুন কিছু মেল ফিমেল মিক্স আছে এখানে, এগুলো মেল দেখাচ্ছি কোনগুলো মেল, এই যে এগুলো, এগুলো মেল, ঠিক আছে, এগুলো মেল, এগুলো বড়, যত বড় হবে লাল হয়ে যাবে। তো মেল ফিমেল এখানে মিক্স করা আছে, তো ফিমেল বেশি আছে। চলুন এগুলোকে ধরি, কোয়ালিটি কেমন লাগলো আপনাদের, কীরকম অ্যাক্টিভ আছে দেখুন দেখুন। তো দর্শক বন্ধুরা চলুন চিকলেটটাকে ধরা যাক।
দর্শক বন্ধুরা, এই দেখুন কুড়িখানা চিকলেট মাছ ধরা কমপ্লিট। এবারে একে প্যাকিং করতে হবে, ডবল প্যাকেটে আছে ওই জন্য এরকম লাগছে। দেখুন বন্ধুরা, এখানে চিকলেট প্যাকিং হয়ে গেছে করা, এখানেও আছে, এখানেও আছে। এখানে হচ্ছে শিবরামটা, পনেরোটা শিবরামের অর্ডার ছিল। তো এখানে এই ট্যাঙ্কটা পুরো খালি, ঠিক আছে। এখানে আবার নতুন অ্যাঞ্জেলের ফ্রাই হোক বা অস্কারের ফ্রাই হোক বা চিকলেটের ফ্রাই হোক, তো যেটারই বাচ্চা পাই আমি এখানে নিয়ে আসবো। তো জলটাকে ক্লিন করতে হবে, স্পঞ্জ ফিল্টার ভালো করে পরিষ্কার করতে হবে, পুরো একদম জীবাণুমুক্ত করে আবার মাছ ছাড়া হবে। এমনি সব পরিষ্কারই আছে, দেখুন পুরো জল একদম পরিষ্কার। মানে আমি কতটা মেনটেন করি জলে দেখতেই পাচ্ছেন, জলটা দেখুন একবার, ঠিক আছে। তো যাই হোক পরিষ্কারই আছে, তাও এটাকে পুরো ক্লিন করে নতুন জল ঢেলে রিসাইক্লিং করে এটা আবার নতুন মাছের বাচ্চা ছাড়া হবে। তো এখান থেকে তো শিবরামগুলো ধরলাম, আবার আপাতত এখান থেকে দশটা কদিন আগে সেল করলাম, আর আজকে পনেরোটা, টোটাল পঁচিশটা। নেক্সট দুদিন পরে একটা অর্ডার আছে, সেখানে দশটা শিবরাম আরও যাবে। তারপরে এখানে মোটামুটি আরও দশটা, আর দশ কুড়িটা শিবরাম হয়তো থাকবে। যদি আবার নেক্সট অর্ডার হয় তো ওটাও বেরিয়ে যাবে। তো আপনারা ঝটপট যে কটা শিবরাম থাকবে আপনাদের যদি লাগে এই কোয়ালিটির শিবরাম, ঠিক আছে, আপনারা অর্ডার। তো বেস্ট জিনিসটা হচ্ছে এই শিবরামগুলোর, যে এই শিবরামগুলো হচ্ছে অ্যাকোরিয়ামেতেই রেজিং বা রেয়ারিং করা হয়েছে, ঠিক আছে। ফ্রাই, ছোট্টবেলায় ফ্রাই থেকে এগুলোকে অ্যাকোরিয়ামেতেই বড় করা হয়েছে, একদম অ্যাকোরিয়াম সেটিং মাছ, মানে এগুলোকে কোনো পুকুরে, চৌবাচ্চায় বা কোনো বড় ট্যাঙ্কে রেজিং করা হয়নি, গ্রুমিং করা হয়নি, অ্যাকোরিয়ামেতে বড় করা হয়েছে। এই সাইজটা করা হয়েছে অ্যাকোরিয়ামে, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আশা করি এই বিক্রয়ের ভিডিও আপনাদের খুব ভালো লাগলো। মানে মাছগুলোকে কিনে আনা, গ্রুমিং করা, বড় করা এবং বিক্রি করা, এই পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। যে হ্যাঁ, অ্যাকোরিয়ামে তো মাছ গ্রুমিং করা যায়, মাছ বড় করা যায়, মাছ বড় করে বিক্রিও করা যায়। তো যারা ভাবেন যে হয়তো বড় জায়গা লাগবে বা রুমের মধ্যে হবে না, অ্যাকোরিয়ামে সম্ভব নয়, তো আমি দেখিয়ে দিলাম। কারণ আমার চ্যানেলে আপনারা ফার্স্ট থেকে ভিডিও দেখতে পারেন, মানে কিভাবে আমি ফ্রাই কিনি, বিক্রি করি, বড় করি, টোটালটাই আমি শেয়ার করছি, তো যাতে আপনাদের সুবিধা হয়। তো আপনারাও পারলে এরকম করতে পারেন। তবে হ্যাঁ, কোয়ান্টিটি কম, কোয়ান্টিটি অ্যাকোরিয়ামে বেশি করা যাবে না, পরিমাণটা একটু কম করে করতে হবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, দেখতে থাকবেন fish empire বন্ধুরা। জয় হিন্দ।